জীবনে কোনোদিন শুনছ মাছে গাঞ্জা খায়? আজ এই মাছে গাঞ্জা খাইতো, এখানে কই মাছ কই? একটা মাছও তো নাই। তোমার সালে বালে বুঝ দিতেছে।
হ্যাঁ ঠিক কথা কইছো। এই এই তুই ক, তুই গাঞ্জা খাইতেছিস না? এলে কি বুঝতেছ আমারে তুই? আজকে তোরে।
বানাও বানাও।
ইস, শালা এইবারও খাই গেলি।
কি রে, ওটা ভেজাল না? মাছ মারিবার ইয়ে গাঞ্জা ডলতাছে। হুম, বিষয়টা তো সাধু বাইরে জানান লাগে। থাক, যাইতেছি। সাধু ভাই, এ সাধু ভাই, তুমি এখানে একাই কাম করতেছ আর তোমার ভাগ্নে যাই দাও পুকুর পাড়ে গাঞ্জা ডলতাছে।
এই তুমি কি কও, ভেজালের কথা কইতেছ?
হ, ভেজাল, গাঞ্জা ডলতাছে।
তোমার মাথা মুথা খারাপ হইছে, ওই রম চ্যাংড়া না।
আরে ভাই কও কি, আমি নিজে গায়ে দুইটা চোখ দিয়ে দেখে এলাম ভেজাল গাঞ্জা ডলতাছে।
তুমি সময় নষ্ট করে না। ও আমার ভাগ্নে একটা বিড়ির মোতা পর্যন্ত হাতে নেয় নাই কোনোদিন, আরো খাবো গাঞ্জা।
হ্যাঁ, ইসরে আল্লাহ, আমি কি মিথ্যে কথা কইতেছি? আমি এখনই দেখে এলাম, এই নিজে গায়ে দুইটা চোখ দিয়ে দেখে এলাম ওই পুকুর পাড়ে।
তুমি নিজে চোখে দেখছো? কোন পুকুর পারে দেহাবার বাবা।
হ্যাঁ, এখন চলো আমার সাথে, এখনই দেখামু।
চলো।
আহ, ওই যে ওই যে দেখো, তোমার ভাগ্নে গাঞ্জা ডলতাছে না? ওই যে দেখো, আমি কি মিথ্যে কথা কইছি?
হ হ হ, ওটা তো ভেজালি। চলো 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 চলো।
হ্যাঁ,
মামা।
তোর হাতে কি এনে?
কে এলে গাঞ্জা?
দেখছো দেখছো সাধু ভাই, ও যে গাঞ্জার কথাটা কইলো, ওর কাছে গাঞ্জাটা মনে হয় পানি পান্তা, একটু ওর বুক কাঁপতাছে না।
এই ভেজাল, এই সত্য কথা ক, এই গাঞ্জা তোরা থেকে।
আরে সাধু ভাই, ওর হাতে গাঞ্জা কে, এটা বুঝো না তুমি? তুমি কি ফিডার খাও?
এই ভেজাল, এই তোরে তো ভালো মনে করছিলাম, তুই কবে থেকে গাঞ্জা খাস?
আরে মামা, তুমি যেটা ভাবতেছো তা না, আমি গাঁজা খাই না।
বা বাবা ভেজাল, হাতে তোর গাঞ্জা ডইলে ফিনিশিং করছস, একটু পর বহান দিবি আর কইতেছস তুই গাঞ্জা খাস না? না
এই আঙ্গুর কি বুঝছিস তুই?
হুম,
তুই গাঞ্জা খাস না, তোর গাঞ্জা এরকম ডলছিস কে? এই যে কাটছস সুন্দর করে। এই এই কবে থেকে গাঞ্জা খাস? তোরে ভালো মনে করছিলাম, খাইরুল যদি হইল নি তাও একটা বিশ্বাস করলাম নি।
বহাও আরে বহাও।
এই আজকে
এ মামা দাঁড়াও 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 দাঁড়াও, আমি গাঁজা খাই, গাঁজা আমি খাই। এই সকালবেলা এসে বসি না মাছ মারা নিকে, মাছ আহে আদার খাইয়ার জায়গা, আদার খাইয়ার জায়গা। এই জন্য কার্তিকের বাচ্চা গাঁজা নিয়েছি, গাঁজা আদারে হাজার মিশ করে দিমু, মাছ আয় হারে যখন চাটন দিব, মাছের নিশা হয়ে যাবো গা, মাছ যাবো গা ভেলডে, তখন যাই মাছ তুলে নিয়ে আমি জায়গায় থুমু, একবার টপটপ হয়ে যাবো গা, বুঝছো এখন? আর আপনি এই কথা না খাইছেন যায় না মামারা?
বা বাবা ভেজাল, তোর মাথায় তো দেখি খুব উপস্থিত বুদ্ধি। হে সাধু ভাই, জীবনে কোনোদিন শুনছ মাছে গাঞ্জা খায়? আজ এই মাছে গাঞ্জা খাইতো, এখানে কই মাছ কই? একটা মাছও তো নাই। তোমার সালে বালে বুঝ দিতেছে।
হ্যাঁ ঠিক কথা কইছো। এই এই তুই ক, তুই গাঞ্জা খাইতেছিস না? তুই আমারে বুঝ দেস আজকে তোর একদিন কি আমার একদিন।
ওরে বানাও, ওরে বানাও, আসল কথা বাইরে বানাও ওরে।
এই খাড়া।